আমরা কি একা? এটি মানবজাতির সবথেকে বড়, গভীরতম এবং ভীতিকর প্রশ্ন। এর মাত্র দুটি উত্তরই হতে পারে, হ্যাঁ অথবা না, এবং দুটি উত্তরই সমানভাবে ভয়ঙ্কর। বন্ধুরা, সায়েন্স বাংলার আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কথা বলবো বাস্তব বিজ্ঞান নিয়ে। হাজার হাজার বিজ্ঞানী এবং লক্ষ লক্ষ ডলারের টেলিস্কোপ এই প্রশ্নেরই উত্তর খুঁজছেন। তাহলে এলিয়েন তারা কোথায়? আমরা কিভাবে তাদের খুঁজছি এবং আমরা কি কিছু খুঁজে পেয়েছি? আর আজ আমরা এর সামনের সারিতে যেতে চলেছি। প্রথমে আমরা মহাজাগতিক একটি পরিমাপ করে নিই, সেটাও সামান্য গণিতের সাহায্যে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি, বিশেষজ্ঞদের মতে এইখানে একশো থেকে চারশো বিলিয়ন নক্ষত্র আছে, আর আমরা জানি যে বেশিরভাগ নক্ষত্রেরই গ্রহ থাকে। সুতরাং শুধুমাত্র আমাদের গ্যালাক্সিতেই গ্রহের সংখ্যা একশো বিলিয়নেরও বেশি হবে। এখন মহাবিশ্বে আমাদের মতো কত গ্যালাক্সি আছে? তো বন্ধুরা, আমরা আগে ভাবতাম একশো থেকে দুশো বিলিয়ন গ্যালাক্সি আমাদের এই মহাবিশ্বে হতে পারে, কিন্তু James Webb space telescope থেকে প্রাপ্ত তথ্যের অনুসারে এখন অনুমান করা হচ্ছে আমাদের এই মহাবিশ্বে দুই ট্রিলিয়নের ওপরে গ্যালাক্সি হতে পারে। তাহলে বন্ধুরা, দুই ট্রিলিয়ন গ্যালাক্সিতে যদি একশো বিলিয়ন করে গ্রহ থাকে, তাহলে এই সংখ্যা এতটাই বেশি যে যেটা আমি মুখে উচ্চারণ করতে পারছি না। তাহলে ভাবুন, এত গ্রহ, তার মানে এত অনেক সম্ভাবনা। তাহলে এটা ভাবা অবশ্যই যুক্তিযুক্ত হবে যে কোনো না কোনো জায়গায় অবশ্যই প্রাণের সৃষ্টি হয়েছে। আর এই ধারণাটিকেই বিজ্ঞানী ফ্র্যাঙ্ক ড্রেক উনিশশো একষট্টি সালে একটি সমীকরণের রূপে দিয়েছিলেন, যেটাকে আমরা the Drake equation বলে জেনে থাকি। বন্ধুরা, এটি কেবলমাত্র একটি অনুমান করার উপায় যে আমাদের গ্যালাক্সিতে কতগুলো বুদ্ধিমান সভ্যতা থাকতে পারে যাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি। এই ইকুয়েশন মূলত জিজ্ঞাসা করে যে কতগুলো নক্ষত্র তৈরি হতে পারে, তাদের মধ্যে কতগুলো গ্রহ রয়েছে, এই গ্রহগুলোর মধ্যে কতগুলো সঠিক জায়গায় মানে বাসযোগ্য অঞ্চলে আছে, সেই সঠিক গ্রহগুলোর মধ্যে কতগুলোতে প্রাণের সূচনা হয়েছে, সেই প্রাণের মধ্যে কতগুলো বুদ্ধিমান হয়ে উঠেছে, সেই বুদ্ধিমান প্রাণীগুলোর মধ্যে কতগুলো সংকেত পাঠায় এবং সেই সংকেত পাঠানোর সময় তারা নিজেদের ধ্বংস করার আগে কত বছর টিকে থাকে। এখন বন্ধুরা, সমস্যা হলো এই সমস্ত প্রশ্নগুলোর বেশিরভাগই উত্তর আমরা জানি না, আমরা শুধুমাত্র অনুমান করছি। এখন বন্ধুরা, জীবনের অর্থ কি? যখন আমরা এলিয়েন বলি তখন আমাদের মনে কি আসে? বড় চোখ এবং বিশাল সব স্পেসশিপ। কিন্তু বিজ্ঞানীরা যখন মহাকাশ জীবন বা extraterrestrial লাইফের খোঁজ করেন তখন তারা খুঁজছেন মাইক্রোবস, অর্থাৎ ব্যাকটেরিয়া। কারণ পৃথিবীর চার দশমিক পাঁচ বিলিয়ন বছরের ইতিহাসে তিন বিলিয়ন বছর ধরে জীবন ছিল শুধুমাত্র ব্যাকটেরিয়া রূপে। ডাইনোসর, গাছপালা এবং আমরা এই মানুষ, এইসব এই পৃথিবীতে সম্প্রতি জন্ম নিয়েছি। যদি আমরা মঙ্গল গ্রহের মাটিতে একটি জীবন্ত ব্যাকটেরিয়া খুঁজে পাই বা ইউরোপার সমুদ্রে একটি কোষও পাই, তবে এটি হবে মানবজাতির সবথেকে বড় আবিষ্কার। এটি প্রমাণ করবে যে প্রাণের রেসিপি শুধুমাত্র পৃথিবীতেই নয়, এটি যে কোনো জায়গায় বিকশিত হতে পারে। এছাড়া বন্ধুরা, আমরা কার্বন ভিত্তিক জীবন। আমাদের ডিএনএ, প্রোটিন সবই কার্বন দিয়ে তৈরি, কিন্তু সেটি মানে সার্চ ফর extraterrestrial ইন্টেলিজেন্স, তাদের গবেষণায় সবসময় সিলিকন ভিত্তিক জীবনের কথা ওঠে। সিলিকন কার্বনের মতোই চারটি বন্ধন তৈরি করতে পারে। এটি কি এমন জীবন হতে পারে যা মিথেনের উপরে বেঁচে থাকে এবং যা রক্তে জলের পরিবর্তে অন্য কিছু প্রবাহিত হচ্ছে? তো বন্ধুরা, এর উত্তর আমরা জানি না। এই জন্যই আমরা আমাদের গবেষণা সেইখান থেকে শুরু করি যা আমরা জানি। আমরা খুঁজছি আমরা যেমন জীবনকে জানি, এবং তার জন্য সবথেকে বেশি প্রয়োজনীয় জিনিস হচ্ছে জল। অনুসন্ধান সবসময় নিজের ঘর থেকে শুরু হয়, অর্থাৎ আমাদের সৌরজগৎ। এখানে বুদ্ধিমান জীবনের সম্ভাবনা শূন্য, কিন্তু আমরা মাইক্রোব খুঁজে পেতে পারি, সেটাও আমাদের বরফের চাঁদ ইউরোপা ও এনসেলাডাসে। জুপিটারের চাঁদ ইউরোপা এবং শনি গ্রহের চাঁদ এনসেলাডাস। চলুন শুরু করা যাক আমার ব্যক্তিগত প্রিয় স্থান থেকে, বৃহস্পতির চাঁদ ইউরোপা এবং শনি গ্রহের চাঁদ এনসেলাডাস থেকে। এই চাঁদগুলো সম্পূর্ণ পুরো বরফের চাদর দিয়ে ঢাকা, কিন্তু সেই দশ থেকে কুড়ি কিলোমিটার পুরো বরফের নিচে বিজ্ঞানীরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে এইখানে সমুদ্র রয়েছে। এই সমুদ্রে পৃথিবীর সমস্ত সমুদ্রের থেকেও অধিক পরিমাণে জল রয়েছে, আর এই জল ঠান্ডা নয়। এই চাঁদগুলোর কেন্দ্রে তাদের গ্রহগুলোর প্রচণ্ড আকর্ষণীয় টান বা টাইডাল ফোর্সের ফলে তাপ তৈরি হয়। এতে সেখানে সমুদ্রের তলদেশে হাইড্রোথার্মাল ভেন্ট থাকার কথা। বন্ধুরা, এটি কেন গুরুত্বপূর্ণ? কারণ পৃথিবীতে সমুদ্রের গভীরতায় যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেই হাইড্রোথার্মাল ভেন্টের কাছেই জীবন টিকে আছে। তারা তাদের শক্তি তাপ আর রাসায়নিক পদার্থ থেকে নেয়। তাই ইউরোপা এবং এনসেলাডাসের অন্ধকার গভীরেও এমনটা হতে পারে। এছাড়াও এই এনসেলাডাস তো আমাদেরকে এমন প্রমাণও দিয়েছে, এটি তার বরফের ফাটল দিয়ে সেই সমুদ্রের জলকে গিজারের মতো মহাশূন্যে নিক্ষেপ করে। নাসার ক্যাসিনি মহাকাশযান এই ব্লুমের মাঝখান দিয়ে উড়ে গিয়েছিল এবং গ্যাস অ্যানালাইজার সেখানে জল, লবণ, অর্গানিক মলিকিউলস এবং মলিকিউলার হাইড্রোজেন খুঁজে পেয়েছে। হাইড্রোজেন মাইক্রোবদের জন্য খাদ্য। মূলত এনসেলাডাস আমাদের তার সমুদ্রের বিনামূল্যে নমুনা দিয়েছে এবং সেই নমুনায় জীবনের পুরো রেসিপি রয়েছে। নাসা এখন ইউরোপা ক্লিপার মিশন পাঠাচ্ছে, যা দু হাজার ত্রিশ সালে ইউরোপার কাছে পৌঁছে সেই সমুদ্রের সম্পর্কে আরও জানতে পারবে। অপরদিকে আমাদের আরও একটি গন্তব্য হচ্ছে শনির চাঁদ টাইটান। সৌরজগতের মধ্যে এটি পৃথিবীর বাইরে এমন একটি স্থান যেখানে পৃষ্ঠে তরল মানে লিকুইড বয়ে চলছে। সেখানে নদী, হ্রদ আর সমুদ্র আছে এবং কি সেখানে মেঘও আছে যার থেকে বৃষ্টি হয়। তবে এইখানে একটি টুইস্ট আছে, যে বৃষ্টি হয় সেটা জলের নয়, সেটা হচ্ছে তরল মিথেন এবং ইথেনের। ওই চাঁদটিতে এতটাই ঠান্ডা যে সেখানে জল পাথরের মতো শক্ত হয়ে আছে। এখন প্রশ্ন আসছে, সেখানে কি তাহলে জীবন থাকতে পারে? যদি থাকে তবে তা আমাদের থেকে সম্পূর্ণরূপে আলাদা হবে। এটি সিলিকন ভিত্তিক জীবন হতে পারে। সেই প্রাণী জলের পরিবর্তে তরল মিথেনের নিঃশ্বাস নেবে, আর ওই ধরনের জীবনকে আমরা ভিন্ন জৈব রসায়নযুক্ত জীবন বলবো।
এবং এই বিজাতীয় জগৎটি অন্বেষণ করার জন্য নাসা একটি মিশন পাঠাচ্ছে, যা সরাসরি একটি সাইফাই মুভির মতো। এই চাঁদে একটি ড্রাগন ফ্লাই নামের নিউক্লিয়ার চালিত কাপ্টারকে পাঠানো হবে। এটি দু হাজার চৌত্রিশ সালে টাইটানে অবতরণ করবে এবং তারপর আবার উড়েও বেড়াবে। এই কাপ্টারটি এই চাঁদের বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করবে এবং সেই সমস্ত তথ্য আমাদেরকে পাঠাবে। ভাবুন, আমরা একটি ভিন্ন জগতে ড্রোন ওড়াবো, যেন সেইখানকার অদ্ভুত জীবনকে খুঁজে বের করা যায়। সত্যি এটি যদি আপনাকে উৎসাহিত না করে তবে আর কিছুই করবে না। এরপর আমাদের সবথেকে বিখ্যাত প্রতিবেশী মঙ্গল আসে আমাদের লিস্টে। এটি একটি ঠান্ডা, শুকনো, বিকিরণ ভরা মরুভূমি। এর বায়ুমণ্ডল এত পাতলা যে জল পৃষ্ঠে তরলভাবে থাকতে পারে না। কিন্তু তিন থেকে চার বিলিয়ন বছর আগে মঙ্গল ছিল একটি অন্যরকমের জগৎ। সেখানে ঘন বায়ুমণ্ডল ছিল, ছিল নদী আর হ্রদ, আর সম্ভবত একটি সমুদ্রও ছিল যা পৃথিবীর অ্যান্টার্কটিকা মহাসাগর থেকেও বড় ছিল। সব মিলিয়ে সেখানে জল ছিল, আর যেখানে জল আছে সেখানে জীবনের সম্ভাবনাও আছে। কিন্তু তারপর কি হলো? মঙ্গলের কেন্দ্র মানে কোর ঠান্ডা হয়ে গেল, তার চুম্বক ক্ষেত্র বন্ধ হয়ে গেল, আর সূর্য থেকে আসা সৌর বাতাস তার বায়ুমণ্ডলকে ছিঁড়ে আকাশে উড়িয়ে দিল। আর এখানে প্রশ্ন আসে, তখন কি মঙ্গলের জীবন শুরু হয়ে গিয়েছিল? যদি হ্যাঁ, তবে তার চিহ্ন অবশ্যই আছে। নাসার পার্সেভারেন্স রোভার এখন জেজেরো ক্রেটারে ঠিক এটাই খুঁজছে এবং বেশ কিছু প্রমাণও পেয়েছে। নাম্বার ওয়ান, জৈব অণু, অর্গানিক মলিকিউলস। এটি জটিল জৈব অণুর খোঁজ পেয়েছে। দ্বিতীয়ত, মিথেন রহস্য। আমাদের কিউরিওসিটি রোভার মঙ্গলের বায়ুমণ্ডলে হঠাৎ মিথেন গ্যাসের স্পাইক শনাক্ত করেছে। মিথেন গ্যাস সূর্যের ইউভি রশ্মির কারণে ভেঙে যায়। যদি সেখানে মিথেন থাকে, তার মানে কেউ না কেউ আজও এটিকে তৈরি করছে। আর এর দুটি ব্যাখ্যা আছে। প্রথমত ভূতাত্ত্বিক কারণ, মাটির নিচে জল এবং পাথরের বিক্রিয়া। আর দ্বিতীয়ত জৈবিক কারণ, মাটির নিচে বিকিরণ থেকে রক্ষা পেয়ে কিছু মাইক্রোব বেঁচে আছে এবং মিথেন গ্যাস ছাড়ছে ঠিক পৃথিবীর মাইক্রোবদের মতো। এখন এর সঠিক কি সেটা আজও আমরা জানি না, কিন্তু মঙ্গল আমাদের ইঙ্গিত দিচ্ছে। এখন বন্ধুরা, আমাদের সৌরজগৎ খুবই উত্তেজনাপূর্ণ, কিন্তু আসল অ্যাকশন আমাদের এই সৌরজগতের বাইরে। এক্সোপ্ল্যানেট, অর্থাৎ সেই গ্রহগুলো যা আমাদের সূর্যকে নয় বরং অন্য কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করে। উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত আমরা পৃথিবী ছাড়া এক্সোপ্ল্যানেট সম্পর্কে জানতামই না। আজ আমরা দু হাজার পঁচিশ সালে পাঁচ হাজার পাঁচশোটিরও বেশি এক্সোপ্ল্যানেটকে নিশ্চিত করেছি। এই গ্রহকে শনাক্তকারী মেশিন, যেটার নাম হচ্ছে ক্যাপলার এবং ট্রেস, পুরো খেলাটিকেই বদলে দিয়েছে। তারা গ্রহদের ট্রানজিট পদ্ধতি দ্বারা খুঁজে বের করে। যখন একটি গ্রহ তার নক্ষত্রের সামনে দিয়ে অতিক্রম করে, তখন নক্ষত্রের আলো সামান্য যে ডিম হয়ে যায়, সেই ছোট্ট পরিবর্তনটি পরিমাপ করে আমরা গ্রহটির আকার আর কক্ষপথকে জানতে পারি। এখন আমরা যে পাঁচ হাজার পাঁচশোটি গ্রহকে খুঁজে বের করেছি, কি করে জানবো যে সেগুলো গোল্ডিলক্স জোনে আছে? বন্ধুরা, গোল্ডিলক্স অঞ্চল বা জোন হচ্ছে এমন একটি অংশ বা নিখুঁত এলাকা যেখানে না খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম, সেই জায়গাটি ঠিকঠাক এবং ওই সমস্ত অঞ্চলে যদি কোনো গ্রহ থাকে তাহলে সেই গ্রহে জল তরল আকারে থাকতে পারবে। সুতরাং আমাদের পরিকল্পনাটি সহজ, গোল্ডিলক্স জোনে পৃথিবীর আকারের পাথরের গ্রহ খোঁজা এবং তারপর সেই সমস্ত গ্রহগুলোর গভীরে দেখা। আর এর সব থেকে ভালো উদাহরণ হলো ট্র্যাপিস্ট ওয়ান সিস্টেম। আমাদের থেকে চল্লিশ আলোকবর্ষ দূরে সেখানে একটি ছোট্ট লাল বামন নক্ষত্রের আশেপাশে একটি দুটি নয়, সাত সাতটি পৃথিবীর আকারের গ্রহ আছে এবং সেই সাতটির মধ্যে তিনটি গ্রহ গোল্ডিলক্স জোনে রয়েছে। কল্পনা করুন, একটি সিস্টেমে তিনটি গ্রহ যেখানে তরল জল থাকতে পারে। বেশিরভাগ এক্সোপ্ল্যানেট আমরা এই ধরনের লাল বামন নক্ষত্রের কাছে খুঁজে পাই, কারণ এই সমস্ত তারা গ্যালাক্সির সবথেকে সাধারণ তারা। কিন্তু একটি সমস্যাও আছে, এই গ্রহগুলো তাদের নক্ষত্রের এত কাছাকাছি যে তাদের জোয়ারের কারণে আবদ্ধ, মানে টাইডালি লকড হতে পারে। অর্থাৎ এদের একটি দিক সবটা সময় নক্ষত্রের দিকে থাকবে এবং অন্য একটি দিক সবটা সময় অন্ধকার থাকবে। তবে এই দুটির মাঝখানে একটি টার্মিনেটর জোন থাকতে পারে, আর ওইখানে জীবনের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হতে পারে। আমরা এখন গ্রহ পেয়ে গেছি, এখন প্রশ্ন হলো সেগুলোকে কিভাবে দেখব? আমরা তাদের থেকে এত দূরে যে ওই সমস্ত গ্রহ শুধুমাত্র আমাদের টেলিস্কোপের কাছে একটি পিক্সেল মাত্র। তো বন্ধুরা, এইখানেই আসে আমাদের advance telescope James Webb space telescope. এই দশ বিলিয়ন ডলারের ইঞ্জিনিয়ারিং বিষয়টি টাইম মেশিনের মতো। এর বিশাল সোনালী আয়না এবং অতি সংবেদনশীল সরঞ্জাম আমাদের এমন জিনিস দেখাতে পারে যা আমরা স্বপ্নেও ভাবিনি। এই টেলিস্কোপটির একটি বড় মিশন হচ্ছে এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলকে অধ্যয়ন করা। এখন সেটা কিভাবে হবে? এর জন্য তিনটি পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি জীবনের চিহ্ন। আবার আমরা সেই ট্রানজিট পদ্ধতিতে ফিরে যাই। যখন একটি এক্সোপ্ল্যানেট তার নক্ষত্রের সামনে দিয়ে অতিক্রম করে, তখন নক্ষত্রের আলো সেই গ্রহের বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আমাদের কাছে এসে পৌঁছায়। জেডব্লিউএসটি সেই আলো ধরে এবং তাকে একটি রামধনু বা স্পেকট্রামে ভেঙে দেয়। সেই গ্রহের বায়ুমণ্ডলে যে গ্যাসগুলো থাকবে তারা সেই আলোর কিছু নির্দিষ্ট রং শোষণ করে নেবে। তখন আমাদের স্পেকট্রামে কালো রেখা তৈরি হবে। সেই কালো রেখাগুলো হবে সেই গ্যাসের আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট। এই প্রক্রিয়াকে ট্রানজিট স্পেকট্রোস্কোপি বলা হয়। আর এই পদ্ধতির মাধ্যমে আমরা খুঁজছি বায়োসিগনেচার, অর্থাৎ সেই গ্যাসগুলো যা জীবন ছাড়া তৈরি হওয়া কঠিন, যেমন অক্সিজেন, মিথেন আর কার্বন ডাইঅক্সাইড। যদি আমরা কোনো গ্রহের বায়ুমণ্ডলে অক্সিজেন আর মিথেন একসাথে খুঁজে পাই, তবে এটি খুবই বড় একটি ইঙ্গিত হবে, কারণ এই গ্যাসগুলো একে অপরের সাথে বিক্রিয়া করে শেষ হয়ে যায়। যদি এই গ্যাসগুলো সেখানে ক্রমাগত বিদ্যমান থাকে, তার মানে সেখানে কোনো জিনিস নিয়মিতভাবে এই গ্যাসগুলোকে তৈরি করছে এবং জেডব্লিউএসটি ইতিমধ্যেই একটি জ্যাকপট মেরেছে। আর এমন একটি গ্রহ হচ্ছে কে টু এইটিন বি, যেটিকে আমরা ক্যাপলার এইটিন বি বলেও জেনে থাকি। আমাদের থেকে একশো কুড়ি আলোকবর্ষ দূরে এই গ্রহটি আমাদের পৃথিবীর চেয়ে বড়। আর এই ধরনের গ্রহকে আমরা সাবনেপচুন গ্রহ বলে থাকি। জেডব্লিউএসটি সেখানে জল আর মিথেনকে শনাক্ত করেছে। কিন্তু সেই সাথে জেডব্লিউএসটি সেখানে আরও একটি জিনিসের সম্ভাব্য শনাক্তকরণ করেছে, সেটা হচ্ছে ডাইমিথাইল সালফাইড। এই নামটিকে নোট করে নিন। পৃথিবীতে এই অণুটি শুধুমাত্র জীবনই তৈরি করে, বিশেষ করে সমুদ্রে থাকা ছোট ছোট অণুজীব যাদের ফাইটোপ্ল্যাঙ্কটন বলা হয়। সমুদ্র এলাকায় যে গন্ধ আসে তা এরই কারণে। এখন এটি একটি সম্ভাব্য শনাক্তকরণ নিশ্চিত নয়, হতে পারে কোনো অদ্ভুত রাসায়নিক বিক্রিয়া হচ্ছে যা আমরা জানি না। কিন্তু যদি এটি নিশ্চিত হয়ে যায় তবে ইতিহাস বদলে যাবে। কে টু এইটিন বি একটি হাই ওশিয়ান ওয়ার্ল্ড হতে পারে, অর্থাৎ যার উপর সমুদ্রের পর সমুদ্র, অর্থাৎ সেখানে হাইড্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল রয়েছে, যেটা জীবনের জন্য একদমই পারফেক্ট। এরপর বন্ধুরা দ্বিতীয় পদ্ধতি, আর সেটা হচ্ছে তাদের কণ্ঠস্বর শোনা। যদি কোনো সভ্যতা আমাদের মতোই বুদ্ধিমান হয়ে ওঠে তবে সম্ভবত তারাও রেডিও সংকেত ব্যবহার করে, যেমন আমাদের টিভি, রেডিও বা মোবাইল ফোন। তাহলে কেন আমরা সেই সমস্ত সংকেতগুলোকে শুনব না? আর এই ধারণাকে আমরা বলি SETI, search for extraterrestrial intelligence. আমাদের বিশ্বে ব্রেক থ্রু লিসেনের মতো প্রকল্প রয়েছে যা বিশাল রেডিও টেলিস্কোপ ব্যবহার করে আকাশকে শুনছে। এখন তারা কি শুনছে? তারা একটি কৃত্রিম সংকেত খুঁজছে, এমন একটি সংকেত যা প্রাকৃতিকভাবে তৈরি হতে পারে না, একটি পুনরাবৃত্তি প্যাটার্ন, একটি গাণিতিক ক্রম। তাও ওয়াও সিগন্যাল, এটি সম্পর্কে তো আপনারা অনেকেই শুনেছেন। উনিশশো সাতাত্তর সালে এটি সেটির অনুসন্ধানের সময় বিগ ইয়ার রেডিও টেলিস্কোপ এই সংকেতটিকে ক্যাচ করেছিল। এই সংকেতটি বাহাত্তর সেকেন্ড ধরে চলেছিল। এটি খুবই শক্তিশালী ছিল এবং ঠিক যেমনটি আমরা একটি এলিয়ান সংকেত থেকে আশা করি। যে বিজ্ঞানী এটিকে দেখেছিল, ডক্টর জেরি এমান, তিনি সেই ডেটা প্রিন্ট আউটের ওপরে ওয়াও লিখেছিলেন। তারপর থেকে এটি ওয়াও সিগন্যাল নামে পরিচিত। কিন্তু আজ পর্যন্ত আমরা জানি না যে এই ওয়াও সিগন্যালটি আসলে কি। আমরা বারবার সেই দিকেই দেখছি, কিন্তু সেই সংকেত আর কখনো আর ফিরে আসেনি। এখন সেই সংকেতটি কি এলিয়ানের কোনো সংকেত ছিল, নাকি এটি একটি প্রাকৃতিক ঘটনা, আমাদের জানা নেই। এবং এখন সেটি শুধুমাত্র রেডিও শুনছে না, আমরা আকাশের অদ্ভুত আলোর ঝলকানি খুঁজছি। কে জানে, হয়তো কোনো সভ্যতা রেডিওর পরিবর্তে শক্তিশালী লেজার রশ্মি দিয়ে যোগাযোগ করার চেষ্টা করছে। এটি আরও কার্যকর এবং সেই সাথে আরও বেশি তথ্য পাঠাতে পারে। তৃতীয় পদ্ধতি হতে পারে তাদের চিহ্নকে খুঁজে বের করা। ধরা যাক এলিয়ান সভ্যতা রেডিও ব্যবহার করে না, ধরা যাক তারা আমাদের চেয়ে হাজারো বছর বা লাখো বছর উন্নত, তাহলে তাদের চিহ্ন কেমন হবে? আর এখানে আমরা খুঁজব টেকনো সিগনেচার, অর্থাৎ প্রযুক্তির প্রমাণ। সেখানে আমরা কি কি খুঁজতে পারি? প্রথমত বায়ুমণ্ডলীয় দূষণ। উনিশশো আশির দশকে আমাদের বায়ুমণ্ডলে সিএফসি মানে ক্লোরোফ্লোরোকার্বন ছেড়েছিলাম, যা ওজোন স্তরে গর্ত করে দিয়েছিল। সিএফসি প্রকৃতিতে তৈরি হয় না। যদি জেডব্লিউএসটি কোনো এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলে সিএফসি খুঁজে পায়, তবে এটি ninety nine point nine percent প্রমাণ হবে যে সেখানে শিল্প আছে, অর্থাৎ এলিয়েন আছে। দ্বিতীয়ত, মেগা স্ট্রাকচার। এটি একটি চমৎকার ধারণা। কোনো খুব উন্নত সভ্যতা কি তাদের পুরো নক্ষত্রকে ঢেকে ফেলতে পারে, যাতে তার থেকে বের হওয়া সমস্ত শক্তিকে তারা ব্যবহার করতে পারে? এই ধারণাটিকে ডাইসন স্ফিয়ার বলা হয়ে থাকে। আমরা এই ধরনের জিনিস নক্ষত্রের আলোর মধ্যে হওয়া অদ্ভুত পরিবর্তন থেকে চিহ্নিত করতে পারি। চার নম্বরে অদ্ভুত জিনিস, যেমন ওমুয়ামুয়া এবং ডেভিস স্টার। এখনো পর্যন্ত আমরা মূলধারার বিজ্ঞানের কথা বলছি, কিন্তু এই ক্ষেত্রে এমন কিছু জিনিসও আছে যা বিজ্ঞানীদের ভাবতে বাধ্য করে। আর এমন একটি জিনিস হচ্ছে ওমুয়ামুয়া। দু হাজার সতেরো সালে আমাদের সৌরজগতের পাশ দিয়ে একটি বস্তু চলে গিয়েছিল। এটি বাইরে থেকে এসেছিল, অন্য কোনো নক্ষত্র জগৎ থেকে। আমরা এর নাম দিয়েছিলাম ওমুয়ামুয়া, অর্থাৎ বার্তাবাহক। এটি ছিল অদ্ভুত, খুবই অদ্ভুত। এটি একটি সিগারের আকারে ছিল, যা সম্ভবত একটি চ্যাপ্টা প্যানকেকের মতো, খুব লম্বা এবং সরু, এবং এটি মহাকাশে ডিগবাজি খাচ্ছিল। আর আমাদের সৌরজগতে আমরা এখনো পর্যন্ত এই ধরনের আকৃতির কোনো জিনিস দেখিনি। আর এমন ধরনের স্ট্রাকচার প্রাকৃতিকভাবে খুবই কম তৈরি হয়। অপরদিকে সবথেকে অদ্ভুত বিষয় হলো, যখন এটি সূর্য থেকে দূরে যাচ্ছিল তখন এটি গতি বাড়াচ্ছিল, যেন পেছন থেকে এটিকে কেউ ধাক্কা দিচ্ছে। একটি ব্যাখ্যা ছিল যে এটি ধূমকেতুর মতো, যা থেকে গ্যাস বেরোচ্ছে, কিন্তু আমরা কোনো গ্যাস বা ধুলোকণা দেখতে পাইনি। তাই হার্ভার্ডের শীর্ষ জ্যোতির্বিজ্ঞানী অ্যাভি লয়েভ একটি বিতর্কিত ধারণা দেন। তিনি বলেন, ওমুয়ামুয়া কি একটি এলিয়েন প্রযুক্তি হতে পারে, যাকে নক্ষত্রের আলো ধাক্কা দিচ্ছে, বা একটি এলিয়েন প্রোব যা আমাদের পাশ দিয়ে উড়ে গেল? অধিকাংশ বিজ্ঞানী বিশ্বাস করেন যে এটি একটি প্রাকৃতিক বস্তু ছিল, হয়তো এটি নাইট্রোজেন আইসবার্গ বা অন্য কিছু। কিন্তু ওমুয়ামুয়া আমাদের শিখিয়েছে যে ইন্টারস্টেলার স্পেস থেকে অদ্ভুত জিনিস আসতে পারে। এখন অধ্যাপক লয়েভ তা গ্যালিলিও প্রজেক্ট শুরু করেছেন। তারা টেলিস্কোপ তৈরি করছেন, যার কাজ শুধুমাত্র ওমুয়ামুয়ার মতোই অদ্ভুত জিনিসকে খুঁজে বের করা এবং পাশাপাশি ইউএফওকেও বৈজ্ঞানিকভাবে অধ্যয়ন করা। ট্যাবিস স্টার। দু হাজার পনেরো সালে ক্যাপলার টেলিস্কোপ একটি নক্ষত্র দেখেছিল, K I C eight four six two eight five two বা ট্যাবিস স্টার। এই নক্ষত্রের আলো অদ্ভুতভাবে নিস্তেজ হচ্ছিল। আমাদের ট্রানজিট পদ্ধতিতে গ্রহ এক থেকে দুই পার্সেন্ট কোনো নক্ষত্রের আলোকে কম করে দেয়, কিন্তু ট্যাবিস স্টার নিয়ে যখন বিজ্ঞানীরা অধ্যয়ন করেন তখন সেই স্টারের পাশ দিয়ে এমন কিছু যাচ্ছে যেটি বাইশ পার্সেন্ট পর্যন্ত আলোকে ডিম করছিল। সেই সাথে এটি নিয়মিত ছিল না, কখনো পাঁচ দিন, কখনো আশি দিন, নির্দিষ্ট কোনো এর প্যাটার্ন ছিল না। আর এইখানে বিজ্ঞানীরা ভাবছেন যে আশেপাশের গ্রহ এত আলোকে ব্লক করতে পারে না, আর এই কারণে বিজ্ঞানীরা ভাবছেন এটি কি ডাইসন স্ফিয়ার, একটি এলিয়েন সভ্যতা? এটি এত বড় খবর হয়েছিল যে বিজ্ঞানীরা সেটি টেলিস্কোপগুলোকে এই নক্ষত্রের দিকে তাক করেছিলেন, যাতে কোনো সংকেত আসছে কিনা তা শোনা যায়। বছরের পর বছর গবেষণার পর সবথেকে সম্ভাব্য ব্যাখ্যা হলো যে এটি সম্ভবত ধূলিকণা বা ধূমকেতুর একটি বিশাল মেঘ যা নক্ষত্রটিকে প্রদক্ষিণ করছে। আমি জানি এটি বিরক্তকর, তবে এটি দেখায় যে বিজ্ঞান কিভাবে কাজ করে।
প্রতিটি অদ্ভুত জিনিস এলিয়ান নয়। তো বন্ধুরা, অবশেষে সেই প্রশ্ন একই থেকে যায়, আমরা কি একা? আর এর সঠিক উত্তর হলো, আমরা এখনো জানি না। আমাদের কাছে শুধুমাত্র তত্ত্ব আছে, সম্ভাবনা আছে, কিন্তু মানবজাতির পাঁচ হাজার বছরের ইতিহাসে এই প্রথমবার আমাদের কাছে এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বাস্তব সরঞ্জাম আছে। আমাদের কাছে যে ডাব্লিউ এস টি আছে, যা অন্য জগতের বায়ুমণ্ডলে প্রাণের নিঃশ্বাসকে খুঁজছে। আমাদের কাছে ড্রাগন ফ্লাই আছে, যা একটি এলিয়ান চাঁদে উড়তে চলেছে। আমাদের কাছে রেডিও টেলিস্কোপ আছে, যা মহাজাগতিক ফ্রিকোয়েন্সিকে শুনছে। আমাদের কাছে রোভার আছে, যা একটি পুরো গ্রহের মাটিতে জীবনের চিহ্নকে খুঁজছে। আমরা হয়তো কে টু এইটিন বি থেকে কোনো শক্তিশালী প্রমাণ পেতে পারি, বা ইউরোপার সমুদ্র থেকে, অথবা মঙ্গলের মাটি থেকেও পেতে পারি। মোট কথা, আমরা জীবনকে খুঁজে পেতে পারি, অথবা হতে পারে আমরা কালকে একটি এমন ওয়াও সিগন্যালকে খুঁজে পাব যা আবার পুনরাবৃত্তি হবে। এই অনুসন্ধান শুধুমাত্র এলিয়েনদের নিয়ে নয়, এই অনুসন্ধান আমাদেরকে নিয়ে। আমাদের এই বিশাল মহাবিশ্বে আমাদের স্থান কি, আমাদের ভবিষ্যৎ কি? আপনার কি মনে হয়, আমরা কি কখনো এলিয়েনদেরকে খুঁজে পাবো? আমাকে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে আর এইখান থেকে নতুন কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। সেই সাথে এমনই সব ইনফরমেটিভ ভিডিওর জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.